আজকে সবাই মিলে একদম রেডি হয়ে বের হয়ে পড়েছি, সবাই ঘুরতে যাচ্ছি। চলেন সবাই আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি নীলা মার্কেট। নীলা মার্কেট বলতে ওই যে তিনশো ফিট হাঁসের মাংস চাপটি, এটা খেতে যাচ্ছি সবাই। এত ভালো লাগে ওখানে জায়গায় বসে ওই খাবারগুলো খেতে ভালোই লাগে। তো অনেকেই যায় নাই, তাদেরকেও নিয়ে যাচ্ছি। সাথে ছিল ননদ, ননদের হাজব্যান্ড, ওদের বাচ্চা ছিল, আরও অনেকে ছিল। সবাই মিলে একদম দুটো গাড়ি মিলে আমরা চলে গিয়েছিলাম। এই রাস্তাটা যে কি ভালো লাগে আমার কাছে, এখানে আসলেই মনে হয় আমি হয়তো বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গায় আছি। আর দেখেও এত গর্ববোধ করি যে এত সুন্দর রাস্তাঘাট জায়গা আমাদের দেশে আছে, খুবই ভালো লাগে, অসম্ভব সুন্দর। এখানে আমি সব সময় ভিডিও করতে থাকি আর এগুলো স্মৃতি হিসাবে রেখে দেই যে এত সুন্দর ফুল ফুটে আছে, খুব সুন্দর রাস্তাঘাট, আমার অনেক ভালো লাগে। এগুলোই একসময় দেখা যাবে যে স্মৃতি হয়ে থাকবে, তাই এগুলো রেকর্ড করে রাখি আমি সব সময়। আর এই যে এই রাস্তাটা, এখানে আসলে তো আরও বেশি ভালো লাগে। এখানে বিভিন্ন ধরনের লাইট জ্বল জ্বলবে একটু পরেই। আমরা প্রায় সন্ধ্যাই হয়ে গিয়েছিল প্রায় যেতে যেতে, মানে একটু আগে মাগরিবের আগ দিয়েই বের হয়েছিলাম। দুপুরে খাওয়া দাওয়া করতে করতেই আমাদের দেরি হয়ে গিয়েছিল। সবাই রেডি হয়ে, আসলে অনেক মানুষ একসাথে গেলে দেখা যায় যে খুব হই হুল্লোড় করতে করতেই অনেকটা সময় দেরি হয়ে যায়। আর এই যে অনেক সবাই এসেছে, মনে হয় অনেক ভিড় এ জায়গায়, ছুটির দিন ছিল। এটা আমি যখন অসুস্থ ছিলাম ওই সময়ের আগের ভিডিও আর কি, এরপরে আর এই ভিডিওগুলো আপলোড করা হয় নাই। অনেক ভিডিও জমে গিয়েছিল, সেখান থেকে এই ভিডিওটা আজকে ভাবলাম আপলোড করে দেই, সবার সাথে শেয়ার করি। আর যেদিন আমরা গিয়েছিলাম এত সুন্দর দিন ছিল, কেমন যেন করে হঠাৎ করেই একদম মেঘলা হয়ে আকাশটা গ্রুম গরম শব্দ হচ্ছিল, সবাই তো আমরা ভয়ে অস্থির। এদিক দিয়ে আমাদের চলে এসেছিল গরম গরম চাপটি আর হাঁসের মাংস। এই যে কি যে সুবাস ছড়াচ্ছিল, আর এত ভালো লাগে গরম গরম এই চাপটিগুলো সাথে খেতে, মানে সবাই মিলে খাচ্ছিলাম। আর এই যে কেউ মানে পাশে একটা ছোট নদী ছিল, সেই নদীতে নৌকা ভ্রমণ করছে, রং বেরঙের বাতি জ্বলছে, ভালোই লাগছে। আর বৃষ্টি তো শুরু হয়ে গেছে, এই যে দেখেন কি পরিমাণ যে বৃষ্টি। আমার সাহেব তো ভিজেই যাচ্ছিল, ও আর বলছিল এই যে আমি ভিজে যাচ্ছি, তোমরা তাড়াতাড়ি এটাকে সরাও। মানে পুরোই মানে অন্যরকম ব্যবস্থা। এখানে তো পার্মানেন্ট কোনো কিছুই নেই, সে টেম্পোরারি সব কিছু। এর জন্যই হয়তো এর মানে ভালো সুব্যবস্থা নাই আর কি। সব সবটাতে না, কিছু কিছুগুলোতে যেগুলো নৌকা মানে নদীর ওপরে যে জিনিসগুলা টংগুলা সাজানো হয়েছে। এই যে দেখেন সবাই তো ভয়ে অস্থির, এত জোরে জোরে মানে বছরের শেষ বৃষ্টি ছিল আর একদম অনেক বিজলি চমকাচ্ছিল। খাওয়া দাওয়া তো প্রায় শেষ, এসে দেখি এই যে রান্না তাদেরও শেষ, আবার তারা নতুন রান্না শুরু করে দিবে, সব পাতিল খালি হয়ে গেছে। এই যে এদিক দিয়ে আরেক ডেক রান্না হচ্ছে এখানে।
এই যে মাটির হাঁড়িতে মানে রান মাটির চুলায় রান্না হচ্ছে আর কি, এই রান এভাবে রান্না হয় বলেই হয়তো এত মজা লাগে ওনাদের খাবারগুলো। আমরা যদি বাসায় রান্না করে খাই এত মজা হয় না। যাক, ওদিকে আমাদের খাওয়া দাওয়ার পরে আমরা এসেছিলাম মিষ্টির দোকানে। সবাই যার যেরকম পছন্দ সবাই আমরা মিষ্টি খাচ্ছিলাম বা বাসার জন্য কিছু নিয়ে আসা হয়েছিল। আর বৃষ্টি খেতে খেতে অপেক্ষা করতে করতে এখানে কিন্তু বৃষ্টি, আমরা এই মিষ্টির দোকানের ছাউনিতেই দাঁড়িয়েছিলাম। বৃষ্টি থামবে আর আমরা বের হয়ে যাব। আসলে বৃষ্টিও থামছিল না, একটু একটু পরপরই গুড়ি গুড়ি পড়ছিল, আবার শুরু হয়ে যাচ্ছিল। এখানের মিষ্টিগুলো যে কি খেতে মজা, গরম গরম মিষ্টি। আর এই যে দেখেন এত লোকের ভিড়, গাড়ি ঘোড়া পাওয়া যাচ্ছিল না। অনেক অপেক্ষার পর পরে আমরা গাড়ি পেয়েছিলাম আর কি, তারপরে তো উঠে গেলাম। এই তো এখনও অনেক মানুষ ভিড় ছিল। এখন মনে হয় রাত আটটা এরকম বাজে, আটটা সাড়ে আটটা বাজে, এত রাত হয়ে গিয়েছিল। আর কিন্তু মানুষ কিন্তু রয়েই গেছে এখানে, নাকি প্রায় অনেক রাত পর্যন্তই সবাই থাকে। আর এই যে দেখেন লাইটগুলো জ্বলে গেছে বৃষ্টিতে, সবাই এই যে হুন্ডা।